ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় বহুল আকাঙ্ক্ষিত যুদ্ধবিরতি শুরু হয়েছে। রোববার উনত্রিশে জানুয়ারি ফিলিস্তিনের স্থানীয় সময় সোয়া এগারোটায় যুদ্ধবিরতি কার্যকর হয়। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে Qatar ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় ঘোষণা দিয়েছে, গাজায় যুদ্ধবিরতি শুরু হবে স্থানীয় সময় বেলা সোয়া এগারোটায়। যুদ্ধবিরতির প্রথম ধাপে হামাস যেসব বন্দীদের মুক্তি দেবে তাদের তালিকা প্রকাশের পর এ ঘোষণা এলো। এর আগে হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা টেলিগ্রাম পোস্টে বলেন, বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে আমরা আজ রোমি গোনেন, এমিলি দামেরি এবং ডোরেন সানাতাবার খাইরকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বিবৃতিতে ফিলিস্তিনি সংগঠনটি আরও বলেছে, তারা গাজায় আটক তিন জিম্মির নাম মধ্যস্থতাকারীদের কাছে হস্তান্তর করেছে, যাদের আজ মুক্তি দেওয়া হবে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, তারা যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে হামাস যেসব জিম্মিদের প্রথম দিন মুক্তি দেবে তাদের তালিকা পেয়েছে। প্রসঙ্গত, গত বুধবার পনেরোই জানুয়ারি যুক্তরাষ্ট্র, মিশর ও Qatar এর মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয় হামাস ও Israel. আজ রোববার স্থানীয় সময় সকাল সাড়ে আটটা থেকে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যকর হওয়ার কথা ছিল। তবে যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রথম ধাপে যেসব জিম্মিদের মুক্তি দেওয়া হবে তাদের নামের তালিকা না দেওয়া পর্যন্ত গাজায় যুদ্ধবিরতি হবে না বলে জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, প্রধানমন্ত্রী ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে নির্দেশ দিয়েছেন, যতক্ষণ না হামাস মুক্তি দিতে চাওয়া জিম্মিদের নামের তালিকা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত যুদ্ধবিরতি শুরু হবে না। স্থানীয় সময় সকাল সাড়ে আটটা থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল।